রবিনা আর মেরি মিলে হচ্ছে দুজন মিলে সংগ্রহ করতেছে। দেখেন কতগুলো পাইছো এখন চেক করে নাও।
ওই যে ভাবি হচ্ছে, ওইদিকে হচ্ছে টিচার, আর এদিকে
এই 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 এই
তো দেখাও না একটু দেখাও।
হচ্ছে দুইটা স্টুডেন্ট।
ওয়াও, চিংড়ি পাইছে দুইটা, একটা শুধু একটা পাইছো।
বড় আরো আছে। এই হালা চিংড়ি,
মাছ খোঁজার মাছ খোঁজার জন্য দুইটা স্টুডেন্ট, আর ওইদিকে হচ্ছে টিচার।
কালো চিংড়ি।
বিশাল বড় বড় ব্যাঙাচি পাওয়া যায় ভাবি বলতেছে।
আরে ইবা উসেন গো তুলি তো নলে হাকন এই ইবা তো কই না উসেন গো তুলি তুলি রে হুম ফেলে দিবে সে একটা টাকা না দিবে ইয়া মন না।
আইফোনে গাইস এই যে দেখেন কত বড়
হুম
হুম জো হাক।
বড়। কি অবস্থা?
এই যে হাতে এগুলা কি দেখেন,
তুমি ফার্স্ট অফ অল এগুলো শেয়ার করো যে কিভাবে মানে এগুলা দিয়ে মাছ চিংড়ি সংগ্রহ করা হয়।
এই যে এইভাবে এখানে হচ্ছে মাছ চিংড়ি গুলো আটকায় যায়, তারপর পানিগুলো হচ্ছে পড়ে যায়।
আগে কখনো দোষ ছিল এরকম?
না।
আমরা কিন্তু যাচ্ছি আমাদের বাবির সাথে। তো ভাবি কিভাবে মাছ সংগ্রহ করে ফার্স্ট অফ অল ওনাকে ফলো করতে হবে, দেন হচ্ছে আমরা কালেক্ট করবো আর কি ভাবিকে দেখে দেখে। চলো আসো আমরা ওইদিকে যাই, তুমি ভাবিকে ফলো করবা, বানাই দিব তোরে ভাই। তুমি তো আগে করো নাই না, তো ফার্স্ট অফ অল ভাবিকে ফলো করতে হবে, দেন তুমি ভাবির থেকে দেখে দেখে করবা আর কি।
না,
তো গাইস আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসেন। ও এদিকে আসো না তুমি, এদিকে দেখো আগে ভাবিকে। তো গাইস এই যে মানে চিংড়ি একটা আসছে, ওই যে ব্যাঙাচি একটা আসছে, এভাবে সংগ্রহ করা হয় আর কি।
কি ব্যাং
সাথে আসছে হচ্ছে রবিনা। মেরি হচ্ছে এখন বাবির সাথে জয়েন দিছে আর কি, ও নিজে নিজে খুঁজতে জানে না। এই যে গাইস দেখেন বাবির গুলা একটু দেখ, ওরে এই যে ব্যাঙাচি দেখছেন, ব্যাঙাচি এখন একটু কম আসছে, একটু আগে অনেকগুলো পাইছিল বাবি। আর মেরি কি করতেছে জানেন, বাবির গুলা ওর এখানে নিয়ে নিচ্ছে। কয়টা চুরি করছো?
অনেকগুলো।
চুরি করছো যে?
না।
এই যে এখন দেখেন কিভাবে বাবি সংগ্রহ করতেছেন। ওয়াও, তুমি বাবির সাথে সংগ্রহ করো। এই তুমি খালি পানিতে দিচ্ছ, এখানে তো পাবা না। ওয়াও গাইস এখানে আসছে নাকি দেখি, ওই তো
ও এই বেগনা
একটা মাছ।
এই কুমার
না
সবাই মিলে হচ্ছে এই যে ওরা তিন বোন।
এই বেগনা ছিল।
রবিনা তুমি কতগুলো পাইছো?
আমি শাকসবজি দিছি, শাকসবজির পাশাপাশি।
শাকসবজি নিয়েছিল।
শাক সবজি, শাক এগুলো তো ইয়া শাক, দেখি শাক
হ্যাঁ, চিংড়ি শাক ওই পাশাপাশি হচ্ছে আমি ছয়টা পাইছি, বেঙাশি পাইছি।
কি পাইছো? বেঙাচি পাইছো। আচ্ছা এই যে গাইস ভাবি কিন্তু অনেক সুন্দর করে সংগ্রহ করতেছেন আর কি, কারণ উনি হচ্ছে আগের থেকে ইউজ টু এগুলা সংগ্রহ করতে করতে। এই যে মেরি আজকে অনেক মন দিয়ে মাছ সংগ্রহ করতেছে। ওরে বাবা, ভাবি হেল্প করে আবার।
আমার না সুবিধা
এই যে এখানে কি, এই যে ব্যাং ব্যাং, এটা ছোট একদম। এই পোকাগুলো কি পোকা বলে ভাবি? আচ্ছা অনেক,
আমি বলি এই পোকাগুলো, হ্যাঁ এই পোকাগুলো হচ্ছে আমরা যখন ছোটবেলায় ঘুমের মধ্যে প্রস্রাব করি, এগুলো নাকি আগুনে পুড়ে খেলে নাকি আর প্রস্রাব করা করে না আর কি রাত্রে হলে।
এই শোনেন, এই শোনেন, এগুলো কিন্তু আমি অনেকবার
আমি বেশি খাইতাম আমি, কারণ রাত্রে হলে বেশি বেশি করতাম যে
আমিও
আচ্ছা
ছোটবেলায় তখন।
আমিও হিসু করতাম।
তাহলে দুইজন হিসু করা পাবলিক একসাথে হয়ে গেছে এখন।
হ্যাঁ, আর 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 একটা
ওয়াও, এই যে মানে এখানে যে চিংড়িগুলো থাকবে ওই যে সবগুলা বাবির এই যে লুই লুইয়ে গিয়ে ডুববে আর কি সবগুলা। উপরে যাচ্ছে কতগুলা, ও দেখেন গাইস, ওয়াও, এটা হচ্ছে আমাদের একদম পাহাড়িদের ট্রেডিশনাল স্টাইল। আগেকার থেকে আমাদের পাহাড়িরা ঠিক এভাবেই হচ্ছে মাছ সংগ্রহ করতো আর কি। সো গাইস, আমরা হচ্ছে চিংড়ি মাছ সংগ্রহ করতে করতে অনেক দূরে চলে আসছি। আমরা চারজন হুটাই চলে আসছি, মানে আমাদের কোনো কাজের না।
দেখার জন্য
আমরা আসছি আসলে মেইনলি বাবির উপর ডিপেন্ড করে আর কি।
দেখি এই যে এই যে এই যে চিংড়ি মাছ।
উনি সংগ্রহ করবে আর আমরা দেখবো। এই যে এই চলে গেছে, দেখছেন, উনি একবার তুললে আমরা সবাই মানে দাঁড়াই পড়ি এগুলা দেখার জন্য। তোমার তো জানার কথা ভাইয়া, তুমি জানতেছো না কেন?
কারণ আমাদের আমি ছোটবেলা অ্যাকচুয়ালি মায়ের সাথে আসতাম, আমি শুধু এই যে ভাবি যেভাবে এটা রাখছে ওইটা ধরে থাকতাম আর কি, মা শুধু বেয়ে বেয়ে হ্যাঁ আমি শুধু দেখে থাকতাম।
হ্যাঁ আচ্ছা, শুধু চিংড়িগুলা ধরতা তুমি? হ্যাঁ আচ্ছা, তো নতুন নতুন বিয়ে করছো, তোমার ফিলিংসটা কেমন?
ফিলিংসটা ভালো, খুবই ভালো লাগতেছে সবকিছু মিলে। তো লক্ষ্মী তোমার কেমন লাগতেছে বলো না?
ওরে বাবা, ঠিক আছে না? এই যে ওর বউ হচ্ছে এটা আর কি। রিসেন্টলি যারা আপনারা হয়তো আমাদের ইউটিউব চ্যানেলে ওদের বিয়েটা দেখছেন। সো ওরা হচ্ছে দুটা কাপল আর কি। এখন আমি ওদেরকে নিয়ে ওদের গ্রামে চিংড়ি সংগ্রহ করতে আসি। উঠো না একটু, তোমাদের কেমন লাগতেছে বলো বিয়ের পরে?
ওটা না সুন্দর করে দাঁড়াও
বিয়ের পরে কেমন লাগতেছে? একদিন হয় না এখনো, কেমন লাগবে? মজা তো এখনো বুঝবা না, তাহলে বুঝবা আরো কিছুদিন পরে, বুঝো নাই?
হ্যাঁ
চালা।
এখনো তো মিষ্টির মতো লাগবে।
হ্যাঁ
এর কয়েকদিন পর যখন সুবল সিঙ্গেল সিঙ্গেল মেয়েদের সাথে ঘুরবে তখন তোমার বুক জ্বলবে, জ্বলবে না?
খেতে নদীতে বা খাই দিব।
ওরে বাবা, তাহলে এখানে বলে দাও আবার তুমি যতগুলো।
আর সুবল যদি আমাকে ছাড়া অন্য মেয়ের সাথে ঘুরে তাহলে কেক টুকরো টুকরো করে খেতে পানিতে বাসাই দিব।
আচ্ছা,
আমি আসলে কোনো কিছুই পাই না, এই জন্য ইয়া লাগতেছে।
কোনো কিছু পাও নাই? ওরে বাবা গাইস, আসলে মানে আমরা শুধু ভাবিকে ফ্রেন্ড দিচ্ছি আর কি, ওনার পিছে পিছে আমরা চারটা মানুষ।
গানকে দামাতে গানকে দামাতে উড়ি যাতে হচ্ছে বেঙ্গো চশমা লাগে ইয়ে বেলারে হচ্ছে মানে দেখো বাচ্চা বুঝে ইয়ে।
হ্যাঁ দাও। ওরে বাবা, এগুলা কি চাকমা র্যাপ সং মনে হয়? হ্যাঁ ওরে বাবা, এই মেয়েটা এখনো হাল সারে নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
ও পাইছো বন্ধু?
জানি না, দেখি।
দেখি আসলে তুমি এটার সম্পর্কে একটু বলো না, যদি ক্লিয়ার করে একটু বুঝাই দাও।
কি?
মানে এই যে এই দুটা জিনিস, দুটা জিনিসের সম্পর্কে, এটা আমার ইউটিউব চ্যানেলে।
ও
এটা হচ্ছে লুই, এটা হচ্ছে দুলো চাকমা ভাষায় বলি, আর এগুলো হচ্ছে পিওর একদম বাঁশ দিয়ে তৈরি। তো আদিকালে একদম বলা যায় আমাদের আদিবাসীরা হচ্ছে পাহাড়ের ঝিরি থেকে এই জিনিসগুলা দিয়ে মাছ, চিংড়ি, ব্যাঙাসি, শামুক সংগ্রহ করে মানে বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেত আর কি। তো এটা দিয়ে সংগ্রহ করা হয় আর এখানে রাখা হয়।
আচ্ছা, আর বাই the way এগুলা তো এখন দেখা বলতে গেলে খুবই রেয়ার,
হ্যাঁ, আমাদের এখানে দেখা যায় না।
আমাদের এখানেও তো দেখা যায় না। তুমি তোমার জন্মের পর থেকে এটা কখনো দেখছিলা?
এইটা দেখি নাই, এইটা দেখছি।
হ্যাঁ, আমিও এটা দেখছি, ওটা দেখিনি। এটা এটার নাম হচ্ছে হচ্ছে রবিনা আর মেরি মিলে হচ্ছে দুইজন মিলে সংগ্রহ করতেছে।
লুই।
দেখেন কিরে, এই রোহিঙ্গা কতগুলো পাইছো এখন চেক করে নাও।
হুম ওই যে ভাবি হচ্ছে, ওইদিকে হচ্ছে টিচার, আর এদিকে
এই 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 এই
ও দেখাও না একটু দেখাও।
হচ্ছে দুইটা স্টুডেন্ট।
ওয়াও, চিংড়ি পাইছো দুইটা, একটা শুধু একটা পাইছো।
বড়
আরো আছে।
এই হালা চিংড়ি,
মাছ খোঁজার মাছ খোঁজার জন্য দুইটা স্টুডেন্ট, আর ওইদিকে হচ্ছে টিচার।
কালা চিংড়ি।
ওইটা হচ্ছে ভাবি।
টি শার্ট টি শার্ট ওদিকে গাইস, এই যে টি শার্টটা হচ্ছে, এই যে টি শার্ট
হ্যাঁ ভাবি মেন হচ্ছে ভাবি মাছগুলো পাচ্ছে আর কি। তো এগুলো হচ্ছে স্টুডেন্ট দুজন।
কতগুলো পাইছেন ভাবি? ওই যে ভাবি ওখানে একটা, এই যে এখানে একটা। ওয়াও,
বুঝলি
এই যে ওই যে ভাবি, ও ভাবি দেখেন এখানে একটা। এই যে গাইস কত বড় দেখছেন।
ইয়া লগে আর লগে ইয়া
ভাবি হচ্ছে জায়গাগুলো চিনেন আর কি, মানে কোনখানে পাওয়া যায় কোনখানে পাওয়া যায় না, বাট আমরা হচ্ছে আন্তাসি ব্লাইন্ড মারি আর কি।
তুই দিয়ে আইছে জুপো উড়িয়ে দিচ্ছ।
আচ্ছা ভাবিকে একটু সাইড দিই, একটু আগে অনেকগুলো পাইছিলেন, এখন দেখি কতগুলা উঠছে। ও আমি মানে পাকে মেলে নে।
এই যে হ্যাঁ
এই যে গাইস ধরতে পারতেছি না, একটাই পাইছি মনে হয়।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ অনলি ওয়ান।
নে নে উড়ে দিছে নে
এই যে
ওরে মাছ খুঁজতে আসছে
এরকম এসে বন্ধ লাগে।
ধরো তুমি না এটা ভাবির থেকে চুরি করো তুমি একটা।
দেখেন গাইস কয়জন চিংড়ি মাছ।
গাইস মেরি আসলে হাল ছাড়তেছে না, ও মানে ভাবিকে দেখে দেখে হচ্ছে ও ট্রাই করতেছে সর্বোচ্চ চিংড়ি মাছ পাওয়ার, বাট ও হচ্ছে পাচ্ছেই না।
চিংড়ি আগুলে দে না।
এটা এই এই জায়গাতে থাকবে।
এই ওই
ও এখানে আছে তো একটা, তুমি এত দূরে দিছো, এটা কেমনে পাবা? আর একটু সামনে নিয়ে আসো।
হুম
হ্যাঁ এই যে ওখানে, এই এটার উপরে দিছো, শিখরের উপরে, নিচে করে দাও। হুম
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 না উঠাই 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 দেখো,
মু জায়গা বাঙ্গুরে তখন এলে
পাইছো? কই কি অবস্থা?
জিজ্ঞেস করা নাই
নাই না?
মনে হলো এই যে
শুধু ছোট ছোট, তুমি তোমার এটা এটা বসানোটা ঠিক হয় না, এটা উপরে থেকে যায় বুঝছো?
দিয়ে জানো এই
আর খুঁজবা, আর খুঁজবা।
না। হুম,
আর ভাবি হচ্ছে এখানে একটা বড় সড়ো
না এটা লুপ
জিলান নিগলে
ও দেখি কতগুলা এখান থেকে আসছে। এখানে হচ্ছে ব্যাঙাচি বেশি আসবে, I think so. দেখি কি অবস্থা ভাবি।
এ
ওই
ইয়ে দে ইয়ে দে
বানাই
একটা চিংড়ি,
ইয়ে দে
ইয়ে কবি
তুমি একটু চিংড়িটা দেখাও তো মেরি,
ইয়ে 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 দেখু ইয়ে দেখু।
একটু দেখাও তো। ওই চুরি করবা এগুলা?
ও হুক ব্যাং দে কং বুঝি
হ্যাঁ
ওরে ওর ওখানে নিয়ে নিচ্ছে গাইস।
এই হিন্দি
পাওয়ার কথা ছিল ব্যাঙাচি, পাইছি হচ্ছে চিংড়ি। কি পাতার নিচে ঢুকছিল চিংড়ি নাকি ব্যাঙাচি?
হ্যাঁ বেঙ্গাসি।
পাই আবি মারি দিয়ে ফোন থাকো।
ওয়াও, ভাবি হচ্ছে এটা নেক্সট আরেকটা বার দিয়ে দেখতেছেন আর কি। একটু আগে অনেকগুলো চিংড়ি পাইছিলেন। ও হো হো, লাগিয়ে যায়, লাগিয়ে গেছে।
দিদি লাগিয়ে যায়, দিদি লাগিয়ে যায়, লাগিয়ে গেছে।
এসে দাও
ওই যে ব্যাঙাচি দেখেন।
উত্তন দেখে না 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 এখন দুলুক কই বেড়া বেড়া পাতে
ও তো দেখেন চারজনে মিলে হচ্ছে
কি লে শেষ পর্যায়ে
পাইছিলা।
হ্যাঁ লে ওই হগিচ্ছে
ইয়ে দা দেখো
এখানে নাকি বিশাল বড় বড় ব্যাঙাচি পাওয়া যায়, ভাবি বলতেছে।
বাইরে কিবা উসেন গো তুলি থ নলে হাকন ইয়ে ইয়ে তো এতে না উসেন গো তুলি থ করে
ফেলে দিবে সে
হ্যাঁ
একটা টাকা না দিবে ইয়া মো
ও তো মারিয়া যেতে
লাগা লাগিয়ে যায়।
ইয়া
ও ইয়ে বড় যে
ইঁদুর,
ইয়া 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 ইয়া
এসে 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 দেখো
ওয়াও
ইয়া ইয়া মানে কমতে নয়।
সাত কই আর
ইঁদুর মাইরা ফেলা।
আর কেন তুলি না শাক তো
ইসা ইসা পয়সা বঙ্গে
একটু দেখাও তো রবিনা, রবিনা একটু দেখাই তো।
ইয়ে কোয়া পতুরে
Bye bye.
চারজনে মিলে ওরা হচ্ছে গাইস, কি একটা অবস্থা। একটু দেখাও এদিকে। ওয়াও আইফোন হ্যাঁ গাইস, এই যে দেখেন কত বড় বড়।
হুম ইতো না বুঝি
Jo hak iya. এসে ওমা কইছে
ইয়ে কয় ও
এই চোর পাইছো? দেখি একটু দেখো, একটু দেখাও।
ইকু ইকু।
ওই ফালাং।